মেজং জুয়েলস এটা একটা গেম। আমি তিনটে ট্রফি কমপ্লিট করেছি পরপর জিতলে। আমি যদি না এরপরের স্কোরটা করতে পারি তাহলে কিন্তু এই তিনটে ট্রফি চলে যাবে। তাই আমাকে এরপরে তিরিশ পয়সা করে আমাকে কিন্তু খুব জোর খেলতে হবে, তাহলে কিন্তু আমি একটা কার্ড পাবো। তাহলে দেখা যাক কী হয়। এই যে আমি জিতে গেছি। পরপর তিরিশ কয়েন, যে প্রত্যেক দিন আমি যে কয়েনগুলো পাই, পঞ্চাশ কয়েন, তিরিশ কয়েন, এবার যার যত লেভেল বেশি থাকে সে কিন্তু তত কয়েন পায়। জিতে গেছি, তাই কার্ডটাও পেয়ে গেছি। আর যদি খেলাটা দেখাতে যেতাম কীভাবে খেলছি, আমি যতবারই দেখাতে যাই ততবার হেরে যাই। ওই জন্য আজকের আমি খেলা দেখাই না, আমি জাস্ট শুধু খালি যখন জিতে গেছি কার্ডটা পেয়েছি এটাই তোমাদের দেখালাম। এই গেমটা আমি খেলি একটু সময় পেলে, না হলে আমার খেলা হয় না, অন্যান্য কাজ থাকলে হয় না। পরে এরকম চারবার জিততে হবে, নাহলে কিন্তু এই যে ট্রফিটা দেখা যাচ্ছে না, হলুদ রঙের ট্রফি, এটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। আমি যদি হয়তো দুবার জিতলাম আর একবার হেরে গেলাম তাহলে হবে না, আবার প্রথম থেকে শুরু করতে হবে। হয়তো তিনবার জিতলাম ট্রফি, আরেকবার হয়তো পারলাম না, কিন্তু তাহলে চারটে ট্রফি কমপ্লিট হবে না। সুতরাং আমি পরপর পরপর যখন খেলে গেছি তখন আর ভিডিও করিনি, যাতে একটা কালেক্টিভ কার্ড পাই। কার্ডটা আগে দেখিয়ে দিয়েছি, আর এই যে ট্রফিগুলো জিতেছি এটাই সেটাই দেখাচ্ছি। সবসময় ভিডিও করলে অনেক সময় খেলার দিকে অ্যাটেনশন নষ্ট হয়ে যায়, আর তখন না জিতলে কোনো অসুবিধা নেই, যদিও এটা একটা ফেসবুক গেম, এতে কোনো সুবিধা অসুবিধা নেই, কোনো টাকা পয়সা নেই, কিন্তু তবু একটা মনটাতে একটু খটলাটা লাগে যে কেন আমি হেরে গেলাম, এইরকম একটু মনে হয়, যার জন্য আর কিছু নয়। জিতলে একটু আনন্দ, জাস্ট একটা এন্টারটেনমেন্ট, আর কিছু না। সারাদিন কাজকর্ম এটা সেটা ওটা থাকে, কিন্তু একটু খেলার পর একটু মাইন্ডটা একটু ভালো থাকে, আর কিছু না, আদার্স কিছু না।
এখানে রয়েছে চিকেন, ওখানে রয়েছে পেঁয়াজ, বেরেস্তা তৈরি হবে। এটা রয়েছে গোলাপ জল, এইটা গোলাপ জল। আবার এখানে স্যাফরন ভিজিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে এভারেস্টের বিরিয়ানি মশলা। আর এটা হচ্ছে আমাদের ঘরে আদা রসুন, তার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা হচ্ছে এখানে রেখে দিয়েছি মাংসটা যখন কষবো তখন এটা দেওয়ার জন্য। আর এখানে রয়েছে ঘি, আর এখানে রয়েছে মিঠা আতর। মিঠা আতর। প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে নেবো, বেরেস্তা মানে মুচমুচে করে ভেজে নেবো। তারপরে শুরু করা যাক কীভাবে শুরু করি। কড়াটা বসিয়ে দিয়েছি, এতে তেল এবং ঘি দিয়ে আগে বেরেস্তা তৈরি করে নিই, তারপরে অন্য প্রসেসগুলো তৈরি করব। এই যে দেখো একদম লো ফ্লেমে বসানো রয়েছে, একদম লো ফ্লেমে। ঠিক আছে, আস্তে আস্তে করে ওপরে এই যে একটা ভেপা দিচ্ছে, ময়েশ্চার দেখা যাচ্ছে চারিদিকে, তাও গন্ধ বেরোচ্ছে ধার দিয়ে। এরকম মোটামুটি পাঁচ মিনিট হয়েছে, এখন আরও দশ মিনিট হবে, তারপর নামাবো। একদম কম আঁচে থাকবে, এখন খোলা যাবেই না যতক্ষণ পর্যন্ত আমরা মোটামুটি পনেরো মিনিট হয়।
প্রায় বারো থেকে চোদ্দো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট বলেছিলাম। ব্যাস, এইবারে দেখো কীরকম হয়েছে। উফ, কত সুন্দর গন্ধ বেরোচ্ছে এখানে, একদম পুরো দোকানের মতো। কত সুন্দর কালারটা এসেছে। এই যে আলু, তারপরে পুরো একদম পারফেক্ট পারফেক্ট বিরিয়ানি কালারটা এসেছে, পুরো একদম মাংস খুব সুন্দর সিদ্ধ হয়েছে, রাইসও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমি এক প্লেট সার্ভ করে তবে দেখাবো কীরকম হয়েছে, নাহলে বোঝা যাবে না। চালটা একটু পরিমাণে তখন সেদ্ধ কম ছিল, এখন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি এবারে কীরকম হয়েছে, সার্ভ না করলে বোঝা যাবে না। তা এখান থেকে বোঝা যাচ্ছে আমি যেহেতু কড়াতে বানিয়েছি। এগরোল চলে এসেছে।
তো জানলা ধরে দাঁড়িয়েছি, প্রচুর গরম পড়েছে। এই কুকুরগুলো চিৎকার শুরু করে দিয়েছে, সমস্ত কুকুরগুলো চিৎকার শুরু করে দিয়েছে। সারাদিন এত গরম বলার মতো নয়, আবার সেই আগের মতো গরম পড়েছে। মাঝে একটুখানি ঠান্ডা পড়েছিল, দুদিন বৃষ্টি হয়, দুদিন বৃষ্টি হবে, আবার সেই যেমন গরম সেরকম। মানে ঠান্ডা আর পড়ছে না, কবে পড়বে কে জানে। তো জানলা ধরে দাঁড়িয়েছি, প্রচুর গরম পড়েছে। এই কুকুরগুলো চিৎকার শুরু করে দিয়েছে, সমস্ত কুকুরগুলো চিৎকার শুরু করে দিয়েছে। সারাদিন এত গরম বলার মতো নয়, আবার সেই আগের মতো গরম পড়েছে। মাঝে একটুখানি ঠান্ডা পড়েছিল, দুদিন বৃষ্টি হয়, দুদিন বৃষ্টি হবে, আবার সেই যেমন গরম সেরকম। মানে ঠান্ডা আর পড়ছে না, কবে পড়বে কে জানে।
সকালে উঠে চায়ের জল গরম বসিয়ে দিয়েছি, এখনো জল ফোটেনি। শুভ সকাল বন্ধুরা, আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো। তৈরি হয়ে গেছে চা। পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি, জাস্ট হালকা করে সেঁকে নেব। অনেক সময় জালের মধ্যে রেখে এপিট ওপিট করে অনেক সময় পুড়ে যায়, কিন্তু অনেক সময় পছন্দ করে, আবার অনেক সময় আমি এইভাবেও সেঁকে নিই। তারপরে টোস্ট বানিয়ে ফেলবো, কিংবা হয়তো কেউ হয়তো বাটার দিয়ে পাউরুটি খাবে, সেরকমভাবে বানিয়ে ফেলবো। জাস্ট একটু হালকা করে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। লোফ পাউরুটি, যার জন্য এটা কীরকম একটু বাঁকা টেরা হয়ে গেছে, এগুলো দেখা যাচ্ছে। গতকাল রাত্রে এই রোলটা খাওয়া হয়নি, তাই এখন এটাকে গরম করবো ওভেনের মধ্যে দিয়ে।
টাইম সেট করতে হবে, ইতিমধ্যে টাইম সেট করে দিয়েছি। প্রিহিট করতে, তারপরে এটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। জাস্ট গরম হবে এবারে। গরম হয়ে গেছে, আমি এবারে এটাকে এখান থেকে বের করে নেব।
ছোট্ট একটা পাতা ছিল মানি প্ল্যান্টের, মানি প্ল্যান্টের আস্তে আস্তে কিন্তু পাতাটা গজাচ্ছে আস্তে আস্তে। আর এই দিকের এই যে গাছটা একটু বড় হয়েছে, তলায় প্রচুর জল জমে গেছিলো, আমি আবার ফেলে দিয়েছি। আবার আস্তে আস্তে একটু সুন্দর হচ্ছে, বাইরের দিকে একটু পাতা বের করে দিয়েছে। গরম এত পড়েছে, সিলিং ফ্যান পেডেস্টাল ফ্যান দুটোই চালানো হয়েছে। নিজেই পরিষ্কার করছিল। দুখানা পাখা চলছে, ও এইরকম ঘরেও রয়েছে, গিয়ে ওইখানে বসে রয়েছে। নিজের পালক নিজেই ছিঁড়ে ফেলে, হয়তো গা হাত পা চুলকাতে থাকে, আবার নিজেই সেগুলো আবার খেতে থাকে। মুখ বাড়িয়ে বাড়িয়ে দেখছে, খাঁচা থেকে মুখ বাড়িয়ে এদিকে দেখছে। এই খাঁচায় রাখলে দুজনে মিলে মারপিট করবে একটা খাঁচার মধ্যে, আবার এদিকে আলাদা করে রাখলে এভাবে এই খাঁচায় আসবে, ওভাবে ওই খাঁচায় আসবে। গরমের জন্য এরা সারা গায়ে পুরো পালক উঠে যাচ্ছে আস্তে আস্তে, অনেক পালক উঠে গেছে। আর ও শুধু খালি কামড়া কামড়ি করছে, দেয়ালগুলোকে কামড়াচ্ছে আর এদিক ওদিক করছে, সব দেয়ালের চারিদিকটা কামড়ে কামড়ে নষ্ট করেছে। একে ঠোকরাতে থাকে, ও ওকে ঠোকরানোর জন্য চেষ্টা করে। এখন দুজনে চুপচাপ বসে রয়েছে।
শ্রী পরমাত্মনে নমঃ। দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহ শৃণু মে পরমং বচঃ যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাম্যয়া ন মে বিদুঃ সুরগণাঃ প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ যো মাম যমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্থিষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। বুদ্ধির্জ্ঞানমসংমোহঃ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাবো ভয়ং চ ভয়মেব চ।
প্রচুর গরম পড়েছে, তাই আজকের আমি প্রেশারে ভাত বানাবো। চাল দিয়ে দিয়েছি অল্প করে, দুজনের ভাত হবে।
একটু তেল আর লবণ দিয়ে দেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। চারটে পাঁচটা সিটি হলে নামিয়ে রেখে দেবো, তারপর নর্মাল হয়ে যাবে। কেননা কোনো কিছু খাবার ইচ্ছা নেই, একটু আলু ভাতে একটু লঙ্কা ভেজে নিলাম, হয়ে গেল ভাত খাওয়া। কিচ্ছু খাবার ইচ্ছা নেই, কোনো কিছু খাবার ইচ্ছা নেই, এত গরম পড়েছে। যতক্ষণ পর্যন্ত না চারটে সিটি হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো। মোটামুটি পাঁচটা কি ছটা সিটি হলেই হয়ে যায়, তারপরে অটোমেটিক্যালি হয়ে যাবে ভাত। অনেক গরম পড়েছে, তাই অল্প পরিমাণে সাবু ভিজিয়ে দিলাম যাতে শরীরটা ঠান্ডা থাকে।
এখানে ঝাঁটাকাঠি এনেছে, ঝাঁটাকাঠি এনে আর এখানে হুম হুম করছে, ওই দিকটা সরে আছে। এরকম নোংরা এনে কতগুলো সব এটা সেটা ওটা সব ফেলে দিচ্ছে। এবারে কে এদের বলবে আর কে এদের বোঝাবে? এই যে হুম হুম করছে, কত নোংরা নিচে ফেলেছিল সেগুলো আমি সব ফেলে দিলাম। পায়খানা করে রেখে দিচ্ছে, নোংরা ফেলে রেখে দিচ্ছে, চারিদিকে নোংরা করে রেখে দিচ্ছে। এবারে কিছু বলাও যাচ্ছে না, তাড়ানোও যায় না, ভালোও লাগে এদের। বাথরুমটা নোংরা করে, আবার বাথরুম ভিতর দিয়ে পরিষ্কার জল যায়, বাথরুমের ভিতর দিয়ে আবার নাহলে যদি বেশি নোংরা জল যায়, এখান দিয়ে নোংরা জমে, তাহলে কিন্তু নালি জমে গেলে সেও মুশকিল, সেগুলো আবার নালি জমে গেলে ঘরে অসুবিধা হয়ে যাবে। ওই যে ওইখানটা বসে রয়েছে, ওই যে একটু নড়ছে দেখা যাচ্ছে, নিচেটাতে বসে আছে। এবারে দেখেছে খেয়াল করে এইদিকে উপরে নোংরা টোংরা রেখে দিয়ে নিচে বসে রইল। কাজই হচ্ছে এইরকম নোংরা করা, একবার উপরে একবার নিচে একবার নোংরা করছে। এবারে উপরে উঠে বসেছে, উপরে উঠে বসে আবার ওদিকে ফিরে গেল। নোংরা করে বাথরুম সবই ভালো, কিন্তু এই যে নোংরা করে না, এইটাতেই বিরক্ত লাগে আমার সব থেকে। এখন ওদিকে ফিরে রয়েছে।